নমস্কার বন্ধুরা, শিল্পীর ঘরকন্যায় স্বাগত। আজকে একটি অন্য ধরনের সুস্বাদু পকোড়া নিয়ে চলে এসেছি।
আজকের রেসিপি সয়াবিনের পকোড়া।
কিভাবে বানাই দেখে নিন। এখানে আমি 50 গ্রাম সয়াবিন নিয়েছি। সয়াবিনটাকে আমি আগে থেকে আধ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এইবার মিক্সির মধ্যে বেটে নেব। খুব বেশি মিহি পেস্ট করার প্রয়োজন নেই, হালকা মিহি হলেই চলবে। দেখুন এখানে আমি কিভাবে বেটে নিয়েছি। পকোড়া বানানোর জন্য আমি এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি, 3টে কাঁচা লঙ্কা ও ধনেপাতা কুচি, 3 চামচ বেসন নিয়েছি, পরিমাণ মতো লবণ, সামান্য পরিমাণ হলুদ, 1 চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ গরম মশলার গুঁড়ো। আপনারা চাইলে এখানে জিরে গুঁড়োও দিতে পারেন। 2 চামচ ময়দার গুঁড়ি এবং 1 চামচ চাল গুঁড়ি, যাতে পকোড়াটা খুব সুন্দর ক্রিস্পি হয় তার জন্য চাল গুঁড়িটা দেওয়া হয়েছে। এখানে আমি শুকনো ভালো করে মাখিয়ে নেব, তারপর অল্প অল্প জল দিয়ে দেব। অল্প অল্প জল দিয়ে মাখালে মাখানোটা খুব সুন্দর হয় এবং একটা পারফেক্ট মাখানো হয়। তেল গরম হয়ে গেছে, এইবার আমি পকোড়িগুলোকে ভেজে নেব। মিডিয়াম ফ্লেমে পকোড়াগুলোকে ভেজে নিতে হবে। পকোড়াগুলোকে আমি উল্টে দিচ্ছি। এইভাবে উল্টে পাল্টে লাল করে পকোড়াগুলোকে ভেজে নিতে হবে। লাল করে পকোড়াগুলোকে ভেজে তুলে নিচ্ছি। এইবার আমি একটি প্লেটের মধ্যে তুলে নিচ্ছি।
এইভাবে আমি সব পকোড়াগুলোকে ভেজে নেব। আমার এখানে সব পকোড়াগুলো ভাজা হয়ে গেছে। এইবার আমি টমেটো কেচাপ এবং পেঁয়াজ কুচির সাথে পরিবেশন করছি। আমার এই রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকলে এবং আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আমার চ্যানেলে নতুন কোনো ভিডিও দিলে আপনার কাছে পৌঁছে যাবে এবং আমাকে কমেন্ট করে জানাবেন আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো। আজ তবে আসি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আরও একটি নতুন রেসিপি নিয়ে।